পয়লা বৈশাখে আমি একটু কালীঘাটে গেছিলাম, সেখানে লক্ষ্মী আর গণেশ পুজো করতে। এবার কালীঘাট থেকে পুজো করে এনে তারপরে আমাদের অফিসে আমরা রাখি। তো ঠাকুর দেখছি পছন্দ হচ্ছে না, মেয়েরও পছন্দ হচ্ছে না, আমারও পছন্দ হচ্ছে না। অবশেষে কী করব, দশমার ভাণ্ডারের জিনিসগুলো সংগ্রহ করলাম, ধূপকাঠি নিলাম, মোমবাতি নিলাম। মেয়ে তো এদিকে ঠাকুর খুঁজছে, ঠাকুর ঠিক পছন্দ হচ্ছে না। লক্ষ্মীর মুখ সুন্দর চাই, গণেশের মুখ সুন্দর চাই, গণেশের সুর কোনটা মোটা কোনটা সরু। অবশেষে এই গণেশটা আমাদের পছন্দ হলো এবং এর সঙ্গে এবার একটা লক্ষ্মী দেখছি কোনটা ভালো হয়, ব্যাস নিয়ে এসে পুরোহিতের কাছে দিলাম যে তুমি তোমার মন মতন তুমি পুজো দিয়ে দাও, কারণ আমাদের একটু অসুবিধা আছে, আমরা গোত্র গোত্র কিচ্ছু বলতে পারবো না, তুমি তোমার এই করে পুজো দিয়ে দাও। বলে পুরোহিত এই পুজো দিচ্ছে। পুরোহিত যে পুজো করছে, পুরোহিতের হাত পা সব কিছু দেখছি, কিন্তু মুখে কোনো আওয়াজ আমি শুনতে পাচ্ছি না। পুরোহিত উনি পুজো করছে, উনি শুনছে, উনি সব করছেন। দেখুন, আসলে ওই দিনে তো খুবই ভিড় হয়েছিল, অনেক লাইন পড়েছিল, অবশেষে খালি হলো, তারপর আমরা ঢুকলাম। এবার ওখান দিয়ে বেরিয়ে এসে পুজো হয়ে গেল। তারপর বেরিয়ে এসে এবার কালী যেখানে পাঁঠা বলি দেয় সেই কালী ঠাকুরের মন্দিরের দিকে গেলাম। ওখানে সেই পাঁঠা বলি হচ্ছে, দেখলাম এই পাঁঠা বলি দিয়ে নিয়ে গেছে, রক্ত পড়ে রয়েছে। আমরা ছেলে মেয়ে আমি ফাড়া কাটানোর জন্য ঢুকলাম। ওখানে ঢুকে একটু ফাড়া কাটালাম, নমস্কার করলাম। তারপরে ওখান দিয়ে আমরা বেরিয়ে গেলাম, বেরিয়ে একটু গঙ্গার দিকে গেলাম, একটু গঙ্গা দেখলাম, দেখে এবার খিদে পেয়েছে, কেন সারাদিন না খেয়েছিলাম, খাওয়া করে এবার বেরিয়ে পড়লাম।